ওমানে গ্রেস পিরিয়ড শেষ হতে আর বাকি এক মাস, তাই চলমান সাধারণ ক্ষমার সুযোগ নিতে প্রবাসীদের প্রতি আহ্বান জানিয়েছে মাস্কাট দূতাবাস। রবিবার শ্রম মন্ত্রণালয়ের দেয়া একটি সাম্প্রতিক বিজ্ঞপ্তি শেয়ার করে এই আহ্বান জানানো হয়। ঘোষণা অনুযায়ী আগামী একত্রিশ জুলাই পর্যন্ত সাধারণ ক্ষমার সুযোগ গ্রহণ করা যাবে। শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, যেসব প্রবাসী শ্রমিকের বিরুদ্ধে কাজ ছেড়ে পালিয়ে যাওয়ার অভিযোগ রয়েছে তারাও এখন থেকে নতুন নিয়োগকর্তার কাছে বৈধ হতে পারবেন। কর্মীর লেবার কার্ড মেয়াদ উত্তীর্ণ হোক বা বৈধ থাকুক, যদি তার নামে আর কোনো সক্রিয় শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ না থাকে তাহলে নিয়োগকর্তারা তার হস্তান্তরের জন্য আবেদন করতে পারবেন। মন্ত্রণালয় এই আবেদন স্বয়ংক্রিয়ভাবে অনুমোদন করবে। এই সুবিধা গ্রহণ করতে হলে নিয়োগকর্তাকে প্রথমে শ্রম মন্ত্রণালয়ের ইলেকট্রনিক সিস্টেমের মাধ্যমে কর্মীকে হস্তান্তরের আবেদন করতে হবে। অনুমোদন পাওয়ার পর সংশ্লিষ্ট প্রশাসনিক শাখা থেকে একটি নোটিফিকেশন লেটার সংগ্রহ করতে হবে। এই চিঠির মাধ্যমে সংশ্লিষ্ট কর্মীর উপর আরোপিত ভ্রমণ নিষেধাজ্ঞা বা পলাতক স্ট্যাটাস বাতিল করা যাবে। সবশেষ চিঠিটি ব্যবহার করে রয়্যাল ওমান পুলিশের মাধ্যমে চূড়ান্ত কার্যক্রম সম্পন্ন করতে হবে। শ্রম মন্ত্রণালয় স্পষ্টভাবে জানিয়েছে, নির্ধারিত সময়সীমা শেষ হয়ে গেলে আর এই সুবিধা নেওয়া যাবে না।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।